আচ্ছা, পড়ে থাকা ভাঙা জিনিস দিয়ে যদি এরকম একটা হাজার টাকা জিনিস তৈরি করা যায় তাহলে আপনি কি তৈরি করবেন না? অবশ্যই কিন্তু এই সুযোগটা আপনার নেওয়া উচিত, আর সেই জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই আপনাকে দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি জান্নাত লাইফস্টাইল অ্যান্ড আর্ট পেজে। আজকে কিন্তু আপনাদের সাথে একটা সুন্দর ভিডিও আমি নিয়ে এসেছি। আর এই যে জগটা আমার বাসায় ছিল কিন্তু সামান্য একটু ভেঙে গিয়েছে। এই জগটার বয়স হয়েছে একদম দশ বছর হয়ে গিয়েছে, আমার সংসার জীবনের প্রথম জগ ছিল। তো এটাকে কিছুতেই আমার ফেলে দিতে ইচ্ছে করছিল না। তো আচ্ছা, কথা বাদ দিয়ে আমি আগে টেক্সচারের যেই মিক্সটা সেটা তৈরি করছি। এখানে ওয়ালপট্টি নিয়েছি আমি চার চামচ, আর হচ্ছে যেই ফেভিকলটা আছে সেটা আমি নিয়েছি দেড় চামচের মতো। ফেভিকলের পরিমাণটা একটু কম দিলে ভালো হয়, বেশি দিলে অনেক বেশি স্টিকি হয়ে যায়, সেটা হ্যান্ডেল করতে অনেকটা বেশি কষ্ট হয়ে যাবে। আর এখানে আমি চার চামচ পরিমাণ পানি দিয়েছি। আমার যেহেতু একটু আইডিয়া হয়ে গিয়েছে সেজন্য আপনাদেরকে আমি পরিমাপটা বলে দিচ্ছি। আমি যখন দিই মেপে দিই না, পানিটা আমি প্রয়োজন মতো দিয়ে নিই। তো এখানে পানিটা মানে এই যে স্টিকি ভাবটা বা হচ্ছে মিশ্রণটা একটু পাতলা হয়েছে, আমি আরেকটু ঘন করার জন্য আরও দুই চামচ হচ্ছে ওয়ালপুটি নিয়েছি। আর যে কোনো রঙের দোকানে কিন্তু আপনারা ওয়ালপট্টি খোলা পেয়ে যাবেন বা হচ্ছে প্যাকেট আছে সেটা পেয়ে যাবেন, আপনারা সেটা কিনে নিতে পারেন, খুব ভালো হয়। বা জিপসাম পাউডার দিয়েও এটা তৈরি করতে পারেন। মিশ্রণটা এভাবে থাকবে, একদম হার্ড করা যাবে না, একটু ঘন থাকতে হবে, তাহলে কিন্তু এটা দিয়ে খুব ভালো মেক করা যাবে। আর যেহেতু আমি জগের উপরে এটাকে দিয়ে পেন্ট করব সেহেতু এটা কিন্তু এভাবেই থাকতে হবে, খুব বেশি আর কি হার্ড করা যাবে না। আর খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি কিন্তু অল্প পরিমাণে নিয়েছিলাম, কারণ এটা যেহেতু দুই তিন ঘন্টার বেশি রাখা যায় না, হার্ড হয়ে যায়। সুতরাং এটাকে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু গুলে নেবেন, একসাথে অনেক বেশি গুলতে যাবেন না। যতটুকু কাজ হয় গুলে নেবেন, আবার কাজ করতে যাবেন তখন আবার একটু গুলে নেবেন, তাহলে অনেক বেশি ভালো হয়, অপচয়টা হবে না। যারা নতুন কাজ করবেন তারা একটু বুঝে নেবেন, কারণ অপচয়টা যাতে কম হয়। এটা কিন্তু অল্প দিয়ে অনেক বেশি কাজ করা যায়, সুতরাং অল্প পরিমাণ একটু গুলে নেবেন বা তৈরি করে নেবেন মিশ্রণটা, তারপর হচ্ছে এটা দিয়ে কাজ করা শুরু করে দিবেন। আমি প্রথমে কিন্তু একবার দিয়ে নিয়েছি, তারপর একটু রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। তারপর উপর থেকে আবারও একটা প্রলেপের মতো দিয়ে নিচ্ছি, আর খুব সুন্দর করে একটা ডিজাইন করার চেষ্টা করেছি। তারপর আমি ঢাকনাটাকেও ঠিক সেমভাবে কাজটা করছি। প্রথমে এক লেয়ার দিয়েছি, তার উপরে আর একটা লেয়ার দিয়ে নিয়েছি, তাতে করে দেখতে বেশ সুন্দর লাগবে। আর ভিতরে যে কাচের জগটা আছে সেটা একটু ঢেকে যাবে, কাজটা বোঝা যাবে না। তো সেজন্য আমি এটা কিন্তু ডাবল লেয়ার করেছি আর খুব সুন্দরভাবে এভাবে একটু র্যাক র্যাক করার চেষ্টা করছি বা দাগ কাটার চেষ্টা করেছি। এখন আমি একটু রেস্টে রেখে দিচ্ছি আবারও দশ থেকে পনেরো মিনিটের মতো, তাহলে এটা একটু শুকিয়ে আসবে হালকা করে, তাহলে অনেক বেশি কাজ করতে সুবিধা হবে। তো প্রথমে আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, আর তার ভিতরে আমি যেই মিশ্রণ আছে আমার হচ্ছে ওয়ালপট্টি সেটা নিয়েছি। আর এখন এই পর্যায়ে আমি কেচি দিয়ে একদম সামান্য করে একটু কেটে নিব যাতে এটা চিকন বের হয়। অনেক বেশি সুন্দর ডিজাইন করার জন্য চিকন বের করতে হবে। আর পাশে থেকে এভাবে একটু বর্ডার দিয়ে দিচ্ছি, যেহেতু জগটাকে দেখতে যাতে অনেক বেশি সুন্দর লাগে আমি সেটাই চেষ্টা করছি। অনেকের প্রশ্ন থাকতে পারে এই জগটা কি কোনো কিছু সার্ভ করা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই সার্ভ করা যাবে। যখন আপনি জগটা মানে এটা তো কালার করা হবে, শুকানো হবে, তখন কিন্তু এটা ইউজ করা যাবে। আবার আপনি চাইলে কিন্তু টপ হিসেবেও বাসায় এটা রাখতে পারেন, খুব অ্যাস্থেটিক একটা লুক দিবে। আবার যখন এই কাজটা পরিপূর্ণভাবে হয়ে যাবে তখন তো আমি আপনাদের সাথে অবশ্যই এটা শেয়ার করব। আর ভিডিওটা একদম পুরোপুরি দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝে যাবেন যে কিভাবে কিভাবে আমি কাজটা করছি। আর একটু চোখ রাখবেন পেজে বা আমার চ্যানেলে, যেহেতু এটা আমি পুরোপুরি ভিডিও একদিনে দেওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ এটার যেহেতু মেকিং প্রসেসটা অনেক একটু লং হয়ে থাকে, একটু শুকাতে হবে, একটু টাইম নিয়ে এটাকে কালার করতে হবে, সুতরাং একটু টাইম নিতেই হবে। তো আর একত্রে এই ভিডিও দিলে অনেক বেশি বড় হয়ে যাবে, আর ভিডিওটা যদি আমি টেনে টেনে দেই তাহলে আপনারা অনেক কিছুই বুঝবেন না। যারা প্রথম কাজ করে তাদের কিন্তু বোঝার অনেক কিছু আছে, সেজন্য কিন্তু আমি ভিডিওটা খুব বেশি টেনে দেইনি বা খুব বেশি বড় করতে চাইনি, আর কি মাঝামাঝি পর্যায়ের ভিডিও রাখার চেষ্টা করেছি। তো যেখানে যেখানে গ্যাপ আছে ওগুলো আমি আস্তে আস্তে পূরণ করব, আর তার ভিতরে উপরেরটা আমি একটু লেয়ার করে নিব। তারপর প্রথমে একটা লেয়ার দিয়েছি, সেটা হালকা একটু শুকানোর পরে তারপর আমি উপর থেকে কিন্তু আবারও নিচে যে ডিজাইনটা করেছি সেভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আর এক এক করে কাজ হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর লাগছে না জগটা দেখতে, ভালোই লাগছে আমার কাছে। এখন আমি এসেছি নিচের অংশে, এর জন্য জগটাকে আমি উপর করে রেখেছি। আর আমি যেহেতু আমার বেলকনিতে বসে করছিলাম যাতে একটু রোদটা পড়ে, কাজ করতে আমার অনেক বেশি সুবিধা হয়। তো নিচেও কিন্তু আমি সেমভাবে ডিজাইনটা করেছি, একটা সুন্দর একটা দাগ কাটার চেষ্টা করেছি যাতে খুব সুন্দর একটা লুক ক্রিয়েট হয়। তো একদম কিন্তু সুন্দরই হয়েছে, ভালোই লাগছিল দেখতে। এটা যখন আমি কালার করব, যখন এটা পরিপূর্ণ হয়ে যাবে তখন আশা করছি অনেক বেশি সুন্দর হবে। আপনারা কিন্তু এই টেক্সচার দিয়ে অনেক বেশি কাজ করতে পারেন, খুব অ্যাস্থেটিক লুক দেয়, আমার কাছে খুব ভালো লাগে। তো আমি এখন এই যে জগের যে ঢাকনাটা আছে সেটাকে আগে একটু সুন্দর একটা লুক দেওয়ার জন্য একটা কাজ করে নিচ্ছি। আর এভাবে এভাবে হচ্ছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে কাজটা করে নিচ্ছি। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন এটা খুব ইজি একটা কাজ। তারপরও একটু কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হয়। আর আমার যে টেক্সচারটা এতটা বেশি সুন্দর হয়েছে, দেখুন কতটা সুন্দর পড়ে যাচ্ছে, আমার কিন্তু একটুকু অসুবিধা হচ্ছে না, খুব ভালোভাবে মিশে গিয়েছে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, তাহলে দেখবেন আপনাদের টেক্সচারের যে আর্টগুলো সেটা অনেক বেশি সুন্দর হবে।
আমি আসলে খুব একটা সময় পাই না, এই জন্য আমার বাসায় অনেক কাজ আমি করি কিন্তু সব কিছু না ভিডিও করা হয় না। আস্তে আস্তে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, দেওয়ার চেষ্টা করব। যদি হাতে সময় থাকে একটু বের করে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি এই ভিডিওগুলো বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আমার কাজগুলো আপনাদের সাথে আরও বেশি শেয়ার করব। আর এই যে আস্তে আস্তে করে করে নিচ্ছি, আর এটা কতটা সুন্দর লাগছে দেখুন, দেখতে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আপনাদের মতামত কিন্তু আমাকে অনেক বেশি উৎসাহ দিবে। আমার হাত টাত একদম মেখে গিয়েছে। আসলে এই কাজগুলো করতে হলে হাতে একটু লেগে যাবে, একটু চারপাশটা লেগে যাবে, এটা অনেক বেশি স্বাভাবিক। সেজন্য আপনি একটু বড় জায়গা নেওয়ার চেষ্টা করবেন বা বাসার বাহিরে নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে হবে কি বাসার কোনো জিনিস নষ্ট হওয়ার চান্স থাকবে না। আমি কিন্তু সেজন্য বেলকনিতে বসে নিয়েছি। আমি একটু দেখছিলাম চেক করে যে এটা কতটা আর কি শুকিয়ে এসেছে। এটা ভালোই শুকিয়েছে, হালকা একটু শুকিয়েছে, যাতে এটার উপর আমি আরেকটা করতে পারি। তারপরও কিন্তু আমার অসুবিধা হচ্ছিল, কিন্তু আমার কিছুই করার ছিল না, এটার উপর আমার কাজ করতে হবে, কারণ আমার যেই টেক্সচারটা আমি মিক্সড করেছিলাম সেটা রয়ে গিয়েছে এখনও। এটা যদি আমি দুই ঘন্টার মতো রেখে দিই এটা হার্ড হয়ে যাবে, তারপর আবার তখন আমার অন্য টাইম থাকবে না আর কি, অন্য কাজের টাইমটা চলে আসবে। আসলে আমাদের ভিডিও এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, এগুলোর অনেক টাইমের প্রয়োজন হয়, সেজন্য আমি এখনই কাজটা করে নিচ্ছিলাম। হালকা শুকিয়েছে, এই যে হাতে লেগে লেগে আবার নষ্ট হয়ে যাচ্ছিল, এটা কাভার করতে হবে কালার দিয়ে। তো ফাইনালি কিন্তু আমার এই পর্যন্ত কাজটা হয়ে গিয়েছে। বাকি যে কাজটা আমি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর ফাইনাল লুক দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলে চোখ রাখতে হবে। এই পর্যন্ত কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।